ভার্মি কম্পোস্টের ঘরটা তৈরি হয়ে গেছে। যাক, আস্তে আস্তে একটু একটু গুছিয়ে আসছে। কৃষিকাজে আসলে একবারে গুছিয়ে আনাটা খুব জটিল, আবার একবারে যদি গুছিয়ে রাখা যায় অনেক মোটামুটি ভালো আউটপুট পাওয়া যায়। প্রথমে একটু কলার দিতে হয়, তারপরে এগুলো সব গোবর, এগুলো তো আবার কিছু দেয়া হবে। এগুলো সরকারি কৃষি অফিস থেকে আর কি, তবে কৃষি অফিস থেকে চারটা রিং দেওয়া হচ্ছিল, আমরা পরবর্তীতে আমরা নিজেরা আসলে এগুলো বাকিগুলো নিয়ে নিয়েছি আর একটু বড় করে করেছি আর কি। যেহেতু আমাদের চিন্তা ভাবনা আছে আরও সামনে আরও কিছু করার, এই কারণে আমরা একটু বাড়িয়ে নিয়েছি। এগুলোর একদম নিচে এই যে এভাবে আটকে দেওয়া আছে, ঘরটা খোলা আছে। আস্তে আস্তে এটাও একটু ইয়ে দিয়ে দিতে হবে আর কি, চারপাশে বেড়ার মতো দিয়ে দিলে ভালো হয়, না দিলেও চলে, কিন্তু দিলে ভালো হয়, কারণ এখানে ঝড় বৃষ্টি খুব ইয়ে হয়। এই গাছগুলো টবে ছিল, এগুলো এখন এখানে লাগিয়ে দিয়েছে। যাই হোক, জৈব সারের প্রক্রিয়া শুরু হয়ে গিয়েছে, দেখা যাক। এখন সার হয়তো বা মোটামুটি কম লাগবে, তারপর আসলে এখন খেতে সার লাগে, এক একটা সময়ে সারের প্রয়োজন হয়। চার পাঁচটা ঘেরা করে দিলে পানি এসে জমা হবে না। আবার আরেকটা সবচেয়ে বড় হবে যে কেঁচোটা বের হয়ে যাবে না। হুম, এটা খুব ভালো হবে। এই ফ্লোরিং এগুলো সব।